অন্তত মন বলছে না। এরপরেও মুখপাত্ররা বড় বড় কথা বলবে বিভিন্ন রাজনৈতিক দলের, এটাই বড্ড কষ্টের বিট্টু।
এটাই বড় প্রশ্ন, সত্যি এটা বড় প্রশ্ন। রামকৃষ্ণ দা, একটা বিষয়, মায়ের যখন প্রসঙ্গ উত্থাপন হলো না, আমি তোমাকে একটা বিষয় জানিয়ে রাখবো, 8 থেকে 9 দিন আগে এই অভয়ের বাবা মা গয়াতে গিয়েছিলেন মেয়ের পিণ্ডদান করতে। মানে ভাবা যায় না, মেয়েটির বিয়ে হতো কয়েকদিন বাদে, আজকে রাখির দিন তো, মেয়েটি হয়তো রাখি পড়াতো আজকের দিনে দাঁড়িয়ে কাউকে।
ঠিক।
আজকে সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে কোনো বিচার নেই অ্যাকচুয়ালি, মানে এই বিচারহীনতার মধ্যে মানুষ এতদিন ধরে বেঁচে আছেন। এবং কিছু রাজনীতিবিদ, আমি একটা বিষয় খুব স্পেসিফিক ভাবে উত্থাপন করব, জুনিয়র ডাক্তার, তারা বলছেন যে এই ঘটনা নেপথ্যে রাজনীতি রয়েছে।
আজকে রাখির দিন তো মেয়েটি হয়তো রাখি পড়াতো।
আমি একটা কথা বলি, যখন অনশন চলছে সেই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত ইউএসডিএফ এর আইসার ছেলেপুলেরা গিয়েছিল, তারা কি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নয়? তখন সেটা রাজনীতি ছিল না, তখন তাই সেটা রাজনীতি দেখা যায়নি, কারণ হয়তো কিছু ছিল রামকৃষ্ণ দা, কিছু একটা ছিল।
বুঝে নাও, মানে সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়।
আজকে এই প্রশ্নটাই বারবার একদম এটা বলতে খুব ইচ্ছা করছে যে দুজনেই আমরা সাংবাদিকতা করি, সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি যে ঠিক একই প্রশ্নের উত্থাপন করেছিলেন এখনকার শাসক দলের কোন একজন মুখপাত্র, তিনি প্রশ্ন তুলেছিলেন, তাকে নিয়ে অনেক কথা হয়েছিল। যারা জুনিয়র ডাক্তাররা যে লড়াই লড়তে নেমেছিল তারা, আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না, শুধুমাত্র কিছু ছবি তুলে ধরবার চেষ্টা করছি। কোথাও কোথাও তাহলে কি দিনের পর দিন সেখানে রাজনীতি চোরাগোপ্তা পথে ঢুকেছে, সেখানে কোথাও মুখে মুখোশ পরে রাজনীতি করতে ঘোলা জলে রাজনীতি হয়েছে, যে প্রশ্নগুলো বারবার শাসক দলের তরফ থেকে তোলা হয়েছে, আজকে সেই ছবিটা স্পষ্ট হয়েছে যে মা বাবা তারা গিয়ে ভিক্ষে চেয়েছে, তারা গিয়ে বলেছে যে আপনারাও আসুন, তারা সেখানে গিয়ে পৌঁছয়নি। মানে বিচার চাইতে যাওয়ার জন্যও রাজনীতি, এটা আমাদের কাছে বড় প্রহসন বলে মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর সব থেকে বড় কষ্টের যে যে রাজ্যের এত বড় ঘটনা ঘটে গিয়েছে, যে রাজ্যের পুলিশ তাদের চোখের সামনে তাদের পরিবারের অনেক ছবি আমরা পরবর্তীকালে ভাইরাল হতে দেখেছিলাম, তারা গত কয়েকদিন আগের একটি ছবি ভয়ঙ্কর স্পষ্ট হয়েছিল একটি সংবাদপত্রে, একজন বাবা তার মেয়েকে স্কুলের পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে বা হাত ধরে পার করছে। এই ছবিটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছিল। আজকে আমি যদি পুলিশ প্রশাসনে চাকরি করি, আমার যদি কন্যা সন্তান থাকে, তার প্রতি আমি ঠিক যতটা সহায় হব, আমার যে বোনটি হারিয়ে গিয়েছে তার প্রতি সদয় হওয়াটাও খুব স্বাভাবিক ছিল। সেখানে পুলিশের একটা দায়বদ্ধতা কোথাও থেকে যায় বই কি, ডিউটি করার পাশাপাশি। আজকে একটা বড় প্রশ্ন ওঠে বিট্টু, সেটা হচ্ছে যে চোখের সামনে যদি আমরা যখন সাংবাদিকতা করি, আমাদের সামনে একটা বড় প্রশ্ন ওঠে, চোখের সামনে কেউ আঘাতপ্রাপ্ত হলে তুমি কি করবে? তুমি খবর করবে না তাকে নিয়ে দৌড়বে? বিট্টু, এই প্রশ্নের জায়গা থেকে যদি আমরা আসি যে মানবিকতা আগে না সাংবাদিকতা আগে, মানবিকতা আগে না পুলিশের ডিউটি আগে, কোন জায়গাটাকে আমরা প্রাধান্য দেব? এই প্রশ্নের উত্তর আমি একটু খোঁজার চেষ্টা করব। বিট্টু, যদি তুমি এই জায়গাটাতে একটু হাইলাইট করো।
হ্যাঁ একদমই, মানে তুমি যেই বিষয়টা উত্থাপন করলে, আমি একটা সেকেন্ড, আমার একটু ডিলে হচ্ছে, জাস্ট একটু প্রবলেম হচ্ছে, একটা সেকেন্ড জাস্ট, আমি তোমার পুরো প্রশ্নটা শুনে নিই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমাদের কাছে একটা খুব বড় প্রশ্ন জাগে, সেটা হচ্ছে সাংবাদিকতা আগে না মানবিকতা আগে? ঠিক তেমনই সাংবাদিকতা আগে না পুলিশের ডিউটি আগে?
একদম একদম একদম। আমি একটা বিষয় বলবো, পুলিশের মানবিকতা কোথাও গিয়ে দাঁড়িয়ে একটা প্রবলেমের মুখোমুখি হচ্ছে এই কারণে, কারণ অনুব্রত মণ্ডল যখন পুলিশের মা এবং স্ত্রীকে কেন্দ্র করে যখন একদম অশ্লীল ভাষায় কথা বলে, পুলিশ তখন মুখে কুলুপ। সে অনুব্রত মণ্ডলকে যখন বীরভূমের তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক বানানো হয়, তখন পুলিশ চুপ। কিন্তু এই পুলিশ কখন সক্রিয় জানো? এই পুলিশ সক্রিয় তখন যখন অভয়ের বাবা মাকে আটকাতে হবে, তার মাথা ফাটাতে হবে। এই পুলিশ জাতীয় পতাকা মারানোর জন্য সক্রিয়। এই পুলিশ সক্রিয় টিচারদের, যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে লাঠি মারা, লাঠি পেটা করার জন্য। বিরোধীদের, বিশেষ করে বিরোধী দলনেতা আমি দেখেছি পুলিশ দিয়ে ঘিরে ফেলার যেই বিষয়টা, এটা পুলিশের পটু। পুলিশ পটু কিসে? পুলিশ পটু হচ্ছে একদম যারা বিরোধী বিধায়করা রয়েছেন তাদেরকে জেলে পুরে নেওয়া, যেমন নওশাদ সিদ্দিকী। আর পুলিশ কিসে নীরব জানো? যখন শুভেন্দু অধিকারীর কনভয় কোচবিহার দিয়ে যায়, কালো পতাকা দেখানো হচ্ছে, তখন পুলিশ পুরো নীরব ভূমিকা পালন করছে, পুলিশ কিন্তু সক্রিয়।
তার গাড়ির উপরে আক্রমণ হচ্ছে, ঠিক তার উপরে আক্রমণ হচ্ছে,
হ্যাঁ, একদম একদম, মানে এই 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 যে
ইট ছোড়া হচ্ছে তার গাড়িতে।
অদ্ভুত ভাবে মানে পুলিশের, তুমি বলো বলো বলো, অবশ্যই। হ্যাঁ,
এখানে একটা প্রশ্ন ভীষণ রকম আমাদের সবার মনে হয়, সেটা হচ্ছে আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, এই লাইভটি দেখছেন, প্রত্যেকটা মুহূর্তে বুকে হাত দিয়ে, হৃদয়ে হাত দিয়ে একবার ভেবে দেখুন তো, যে পরিবারের মেয়েটি আজকে তার রাখি পরানোর দিন, যে পরিবারের যে মেয়েটির আজ আনন্দের দিন, যাকে আজকে আমরা ভাই, দাদা, বন্ধু হিসাবে যাকে একটা সন্দেশ খাওয়ানোর দিন, আজকে তার বিচারের দাবিতে রাস্তায় নামতে হচ্ছে, তার বিচারের দাবিতে তার বাবা মাকে লাঠির বাড়ি খেতে হচ্ছে। অথচ এ রাজ্যের যখন, ঠিক যেটা বিট্টু একটু আগে বললো, যে যখন রাজ্যের পুলিশকে অত্যন্ত খারাপ নক্করজনক ভাষায় পুলিশের পরিবারকে আক্রমণ করা হচ্ছে, সেই পরিবারের যে মেয়েটি, যে পরিবারের যে স্ত্রী মানুষটি রয়েছেন, তিনিও তো আমাদের বোনের মতন, আমার দিদির মতন, আমার নিজের পরিবারের কোনো আত্মীয়ের মতন। তাকে এই অনুব্রত মণ্ডলরা খারাপ শব্দ করে অপমান করছেন। তিনি পুলিশের স্ত্রী হতে পারেন, মা হতে পারেন, কিন্তু তিনিও তো আমার কেউ একজন। আমরা বারবার একটা কথা বলি, বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ গোটা বসুধা তার পরিবার আমার পরিবার। অথচ কষ্ট লাগে তাদেরকে যখন আঘাত করা হয়, সেখানে পুলিশকে সেখানে অন্যভাবে অন্য ব্যবহৃত হতে দেখা যায়। এইটা বড় আঘাতের। বিট্টু, এই জায়গাটাকে তুমি তুলে ধরেছো। আর একটা জায়গা জানতে চাইবো, আজকে যে লড়াই হয়েছে, আজকের মানুষ যে স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে, সেখানে কিন্তু কোথাও কোনো রাজনৈতিক পতাকা ছিল না, কোনো রাজনৈতিক রং ছিল না। ভারত মায়ের যে পতাকা, সেই পতাকাকে মাটিতে ফেলে তার উপরে পা দিয়ে যেভাবে পুলিশের কর্তব্য পুলিশ করেছে, তাতে বড্ড কষ্ট হচ্ছে। বিট্টু এই কথাটাও তুলেছে। আজকে এই জায়গা থেকে কি উচিত ছিল না যে আরো একবার দেশমাতৃকাকে সম্মাননা জানানো? 15ই আগস্ট আর হাতে গোনা, তখন কি আমরা শুধু ওই খুঁজে বেড়াবো যে কোথায় আততায়ীরা বোম রেখেছে?
সেটুকুই কি আমাদের কাজ? বিট্টু প্লিজ।
দেখো, আর এইখানে আমি তোমাকে আরেকটা কথা বলছি, যখন পতাকাটি মারিয়ে দেওয়া হচ্ছে, একজন চিত্র সাংবাদিক গিয়ে সেই পতাকাটি সরিয়েছিলেন। তুমি যদি আমার লাইভ দেখো, একটা সাংবাদিকের মনেও লাগছে জাতীয় পতাকা মারিয়ে যাচ্ছে পুলিশ, পুলিশ সরালো না, একজন চিত্র সাংবাদিক গিয়ে এভাবে সরিয়ে নিল, আমার লাইভের মধ্যে ধরা। আরেকটা ব্যাপার দেখো, জাতীয় পতাকা গায়ে রয়েছে, তারপর পুলিশ লাঠি মারছে। এখানে কোনো মানে পলিটিক্যাল কোনো ব্যানার নেই, কিন্তু সত্যি নেই, পলিটিক্যাল ব্যানার নেই। হ্যাঁ, পলিটিক্যাল লিডাররা থাকবেন, কিন্তু একটা বিষয়, পলিটিক্যাল লিডাররা পলিটিক্সের বাইরে গিয়েও তো তারা একজন নাগরিক, নাগরিক হিসেবে আজকে এটা অংশগ্রহণ করেছেন। ফলে গায়ে যখন জাতীয় পতাকা জড়ানো রয়েছে, সেই তার উপর মারছে। জাতীয় পতাকার গায়ে বুটের ছাপ যেমন রয়েছে, রক্তের ছাপ ছিল। এরপর আরেকটা বিষয় আসছি, ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হলো যারা জাতীয় পতাকা নিয়ে যাচ্ছে, আর একটা অংশ উল্টো দিকের ফুট দিয়ে তৃণমূলের পতাকা হাতে বাইকে করে যাচ্ছে। ব্যারিকেড খুলে দেওয়া হলো, তারা এগিয়ে যাচ্ছেন, মাথায় একজনের হেলমেট নেই। এ পাশে দাঁড়িয়ে প্রচুর যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা চোর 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 বলে চিৎকার করছে। সেটা এক অদ্ভুত বিষয়। রাজনীতি কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিচার। কোনো পতাকা রাজনৈতিক নেই, হয়তো রাজনৈতিক দল করে রয়েছেন, কিন্তু পতাকারা জাতীয় পতাকা হাতে, সেই পতাকা অবমাননা করা হচ্ছে। আর তৃণমূলের পতাকা যখন বাইকের পেছনে নিয়ে এরম ভাবে হেলমেট ছাড়া বাইক এগিয়ে যাচ্ছে, পুলিশ নির্দ্বিধায় ব্যারিকেডটা সরিয়ে দিলেন। অদ্ভুত ভাবে ওই ব্যারিকেড একটা যখন অ্যাম্বুলেন্স যাচ্ছে তখন কিন্তু খোলা হয়নি, সেটাও আমার লাইভে আছে। তুমি বুঝতে পারছো পরিস্থিতিটা?
থেকে মানে আমরা কোথায় বাস করছি এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আরেকটা প্রশ্ন ভীষণ রকম আপনারাই করেন, যারা দর্শকরা আমার সাথে আছেন তারাও এই প্রশ্ন করেন, তারাও জিজ্ঞাসা করেন যে অভয়া কি বিচার পাবে? এই প্রশ্নটার কোনো উত্তর এখনো পর্যন্ত আমার কাছে নেই। অভয়া বিচার পাবে কি পাবে না তা ভারতীয় গণতান্ত্রিক একটি দেশ, তার যে বিচার ব্যবস্থা তাদের হাতে প্রশ্ন, এবং বিচার ব্যবস্থা কিভাবে এগোবে তা যারা ঠিক করেন তারাই সেই প্রশ্নের উত্তর দিতে পারেন। আজকে অভয়া বিচার পাবে কি পাবে না এই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আমরাও রাস্তায় নেমেছিলাম, সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, প্রত্যেকটা মানুষ তার নিজের বাবা মা রাস্তায় নেমেছিলেন যে সত্যি কি বিচার পাবো, আমরা সবাই কি বিচার পাবো? এই বিচারের আশায় আজকে আমাদের পথে নামা। বিট্টু, এই প্রশ্নের কি উত্তর আছে আমাদের কাছে যে আদৌ আমরা যারা আজকের সবাই রাস্তায় নেমেছি, আমাদের কাছে কি এই প্রশ্নের কোনো উত্তর আছে যে অভয়া কি বিচার পাবে? এই প্রশ্নের উত্তর কিভাবে খুঁজবো আমরা?
এই প্রশ্নের উত্তর অন্তত আমার কাছেও নেই। আজকে যা ভূমিকা দেখলাম সরকারের, আজকে চাইলে মুখ্যমন্ত্রী দেখা করতে পারতেন একবার, বা কোনো প্রতিনিধি পাঠাতে পারতেন। শনিবার সাধারণত তিনি নবান্নে যান না, ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি হয়তো ফোন করে কথা বলতে পারতেন। একবার এই অভয়ের মা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন, তার সঙ্গে অন্তত একবার ফোনে কথা বলে নিতে পারতেন, মাথাটা ফুলে গেছে। ফলে এই যে ভূমিকাটা না দেখা যাচ্ছে, এই ভূমিকাতে স্পষ্ট রাজ্য কোনো সুরাহা করতে পারবে না, বিচার এখানে হবে না। একই সঙ্গে সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন বেশ কয়েকজন। এক্ষেত্রে জানিয়ে রাখি, সিবিআই যখন কেসটা নিচ্ছে, তুমি জানবে যে 14ই আগস্ট রাতে, গত বছরের রাতে পুরো ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল RG Kar. তথ্য প্রমাণ লোপাট হয়েছে, বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেটা স্বীকারও করে নেওয়া হয়েছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে তথ্য প্রমাণ সিবিআই হাতে নেই, কিন্তু একটা ইনভেস্টিগেশনের অনেকে আশাবাদী। অভয়ের মা বাবা কয়েকদিন আগে দিল্লি গিয়েছিলেন, সিবিআই অফিসে গিয়ে কথা বলেছেন, এবং সুপ্রিম কোর্টের যে লয়ার ইতিমধ্যে অভয়ের কেস লড়ছেন তার সঙ্গেও কথা বলেছেন, এবং সিবিআই কাছে গিয়ে একটাই কথা বলেছেন, কবে আমরা Justice টা পাবো, বিচারটা পাবো, তদন্ত কত দূর এগুলো। তাহলে ফলে প্রশ্ন বিস্তর। আজকে বিরোধী দলনেতাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বিজেপি বিধায়করাও ছিলেন বিধানসভার বাইরে, যে সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন, এখনো বিচার হলো না, সিবিআই তদন্ত প্রক্রিয়া। তখন বিরোধী দলনেতা বললেন, কেউ যদি চান তাহলে সেই মর্মে তারা কোর্টে যেতে পারেন, গিয়ে সিবিআই তদন্ত প্রক্রিয়া কতদূর এগোলো সেটা অবশ্যই জানার অধিকার রয়েছে। স্বাভাবিকভাবে বিরোধী দলনেতারও কোনো এক অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে যে সিবিআই আরেকটু যদি একটু সক্রিয় হতো, মানে সমস্ত তুমি দেখবে না, মানে কোনো তদন্ত না ইস্যু ভিত্তিক চলে, তারপরে ধামাচাপা পড়ে যায়, তারপরে আমরা কোনো আপডেট পাই না, তারপরে চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট ইত্যাদি ইত্যাদি করতে করতে সে তুমি বৃদ্ধ হয়ে তুমি অন্তত মৃত্যু শয্যায় চলে যাবে, তখনও হয়তো বিচার আসবে না।
একদম তাই, একদম।
এরকম প্রচুর কেস রয়েছে। ফলে এই বিচারটা না এখনো পর্যন্ত আমাদের বিষবাও জলে রয়েছে, আমরা জানি না কি হবে। কিন্তু অভয়ার ঘটনা গোটা সমাজকে নাড়া দিয়েছে ঠিকই। আবার একই সঙ্গে আরেকটা বিষয়, যারা আবার অভয়ের ঘটনার প্রতিবাদ করেছিলেন তারাও আবার ধর্ষণ করছেন কসবা ল কলেজে। ফলে কিছু মানুষের মধ্যে নাড়া দিচ্ছে, কিছু মানুষ আবার এক জায়গায় কিন্তু অবস্থান করছে, তারা কিন্তু ধর্ষণের জায়গাতেই রয়েছে।
এবং আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা সমাজের কাছে এই ধর্ষণ শব্দটা একটা ব্যাধি যেরকম, সেরকম তাকে প্রমোটও করা হচ্ছে অদ্ভুত ভাবে। এবং সব থেকে বড় কষ্টের কোথায় সেটা হলো যে এই যে সরকারে যারা বসে আছেন, যারা ক্ষমতায় বসে আছেন, তারা বারবার ধরেই ছোট ঘটনা, ছোট ছেলের কাজ, এটার প্রতি এতটা বেশি কষ্ট নেই, এই শব্দগুলোকে বারবার ধরে এমন ভাবে তুলে ধরছেন যেন ভুল হয়ে গিয়েছে। অথচ আমাদের অনেক কিছুই করা যেত, আমরা অনেক কিছুই করতে পারতাম যদি সরকারের এই উদাসীনতা না থাকতো। আজকের দিনে দাঁড়িয়ে এখন প্রশ্ন ওঠে যে বানতলার ঘটনা, তখনও তো অনেক ঘটনা ঘটেছে, তখন ঘটনা ঘটেছে মানে এখনো ঘটবে, এটাকে আমাকে ম্যান্ডেট করে নিতে হবে। কষ্টটা এখানে। তখনকার দিনে এতটা সোশ্যাল মিডিয়াতে মানুষ we want justice বলতে পারতেন না, তার মানে আজকে আমরা বলতে পারি মানে তখনকার দিনকে আমাদের মেনে নিতে হবে। তখন ঘটেছে মানে আজও ঘটবে। এই ম্যান্ডেটটাকে কেন আমাদেরকে মানতে হবে, এই প্রশ্নটার উত্তর খুঁজছি আমরা। আজকের দিনে দাঁড়িয়ে সরকারি ভাবে আরো একবার ভাবার কথা যে যিনি সরকারে বসেন তিনি এই শব্দটা কখনোই বলতে পারেন না, এমন তো অনেক ঘটে। এটা বলেছিলেন প্রাক্তন একজন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে। বানতলার যখন ঘটনাটি ঘটে তখন তাকে জিজ্ঞাসা করা হয়, তখন তিনি বলেছিলেন এমন তো কত ঘটনাই ঘটে। আজকে সেই একই রকম, কোথাও যেন বদল হয়নি, কোথাও যেন যারা বসে আছেন তারা যেন কোথাও এটিম আর বিটিম, কোথাও যেন নারী সুরক্ষা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। আজকে যখন রাখির বন্ধনের দিন ভারত মৈত্রীর কথা বলে, সেখানে রাখি বন্ধনের দিন আজকে পালন করতে হচ্ছে নির্বিচারের ১ বছর। এটা ১ বছর ধরে এই কষ্টটা আমাদেরকে ভোগ করতে হয়েছে। এই শব্দটা বলছি, যতটা কষ্ট ওই মেয়েটির ওপরে হয়েছে ততটা না হলেও আমাদের মনের মধ্যেও কিন্তু এতটাই কষ্ট বারবার ধরে চলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা আবারও বলবো যে এ রাজ্যের নারী সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন ওঠে বিট্টু, সেই জায়গাটা একটু জানতে চাইবো যে নারী সুরক্ষা এ রাজ্যের প্রশ্নের মুখে। আজকে যখন তুমি রাস্তায় নেমেছিলে, আজকে না, তুমি প্রতিদিনই রাস্তায় নামো, আজকে যখন তুমি রাস্তায় নেমেছিলে কি মনে হলো যে নারী সুরক্ষা নিয়ে এ রাজ্য ঠিক কোন অবস্থায় রয়েছে?
আচ্ছা রামকৃষ্ণ দা, আমি একটা বিষয় একটু তোমার কাছে উত্থাপন, মানে আমার কথা আমার মনে হলো যে এই ধর্ষণ তো একটা ব্যাধি, ধর্ষণ একটা ব্যাধি আমাদের সমাজে, কিন্তু মানুষের মধ্যে না একটা অদ্ভুত একটা কালচার তাদের মধ্যে দেখা যায়। আমি বিভিন্ন বাইটস করতে গেছি, অনেকে মেয়েদের পোশাককে সামনে রেখে কথা বলে, মেয়েদের পোশাক ভালো নয়, এই ধরনের ঘটনা ঘটে।
ঠিক,
আমার একটা প্রশ্ন, যে সমস্ত শিশুরা ধর্ষণের শিকার হন তাদের পোশাকে কি সমস্যা আছে?
একদমই তাই, একদমই তাই,
এটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় একটা প্রশ্ন সবসময় থেকে যায়। রামকৃষ্ণ, তুমিও সন্তানের পিতা, ফলে তুমি এই জায়গাটা বুঝতে পারবে।
ঠিক,
মানে আজকে যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, মানে তাদের উদ্দেশ্যে মানে কি বার্তা, মানে তা কি ভাবছেন আজকে একটা এবং তারা অদ্ভাবে যদি এখন তার
একদমই তাই।
কন্যা সন্তানকে বাইরে পাঠান না, তাহলে তারা ভাবেন যে এই পাঠানো হচ্ছে, কিন্তু এটা এমন কিছু ঘটবে না তো যাতে করে আমার মেয়ের কোনো ক্ষতি হবে।
ঠিক ঠিক
এইটা কিন্তু একটা বড় প্রশ্ন এই মুহূর্তে রামকৃষ্ণ দা।
ঠিক ঠিক,
এই ব্যাধিটা যে কবে দূর হবে তার জন্য কি কি করণীয় সেটা সরকারের করণীয়, কিন্তু সরকারের কি ভূমিকা সেটা আমরা দেখতে পাচ্ছি, পুলিশের ভূমিকা পাচ্ছি।
একদমই তাই,
আমি যেটা বললাম যে পুলিশ একদিকে নিষ্ক্রিয়, একদিকে অতি সক্রিয়, এবং এই নিষ্ক্রিয়তার জেরেই হয়তো কসবা ল কলেজের যে ঘটনা, সেই ঘটনাটা ঘটেছে রামকৃষ্ণ দা, এ আর বলার অপেক্ষা রাখে না।
একদমই
পুলিশ যদি চাইতো কসবা ল কলেজের যেই কি বলবো পরিকাঠামোগত সমস্যা, সিসিটিভি
ঠিক
দিতে পারতেন, কিন্তু সেটা কিন্তু তারা করেননি।
ঠিক।
এটাই হচ্ছে সমস্যা রামকৃষ্ণ দা।
বিট্টু, তোমার সাথে কথা বলছিলাম, তুমি মোবাইলটিকে আরেকবার আমাদের বোধহয় তোমার ওই হরাইজন্টাল একটা সমস্যা হয়েছে, আরেকবার একটু যদি ঘুরিয়ে নাও সুবিধা হয়। আর এর পাশাপাশি যে ঘটনাটি আরেকবার আপনাদের সামনে তুলে ধরতে চাই বা বলতে চাই, যে আমাদের কোথায় যেন গভীরে একটা বিষ ঢুকে গিয়েছে। কিরকম বিষ? আজকে গোটা সমাজে মদ খাওয়ার নেশাটা যেখানে প্রমোটেড হয়েছে, যেখানে সন্ধেবেলা হলেই যে হিরোরা মদ খেয়ে ফেলে, যে হিরোরা মদ খেয়ে আকচাকচিক শুরু করে, তাদের আর হুঁশ থাকে না সন্ধেবেলার পর যে তারা কোন জায়গায় আছে। এটাকে তো প্রমোট করা হয়েছে দিনের পর দিন। ক্রাইমটা তো এখান থেকে তৈরি হয়েছে। এই ক্রাইমকে অস্বীকার করি কি করে? আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্বে এসেছি, সেখানে এই কথাটা আরেকবার তুলতে চাইছি। বিট্টু, তুমি দেখো যে যে রাজ্যে মদের এত বিক্রি, মদের এত বিক্রি, সেই রাজ্যের ছেলেমেয়েরা দেখা যায় যে ক্লাব ঘরে বিভিন্ন জায়গায় মদ খেতে বসে পড়ে। সন্ধেবেলা হলে ঠিক মতন লোকজনকে পাওয়া যায় না, তারা একটা অন্য জগতে চলে যায়। তো ফলে যখনই এতখানি টক্সিকেটেড হয়ে যায় তারা, ফলে সেখান থেকে ক্রাইমের জন্ম হবে, এটাই খুব স্বাভাবিক। এবং এই মুহূর্তে এটা একটা বিরাট বড় আমাদের কাছে বড় প্রশ্নের, যে এই যে ঘটনা, যে মানুষ যারা এই ধরনের ঘটনাকে দেখছেন চোখের সামনে, সেখানে কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন চিহ্নের মধ্যে আমাদের পড়তে হচ্ছে যে ঠিক কেমন আছি আমরা, আমাদের মেয়েরা কেমন আছে, আমার পরিবারের মেয়েটি ভালো থাকবে তো? এই প্রশ্নের উত্তর খুঁজতে হচ্ছে আমাদের সবসময়। যাই হোক, আজকে আমি আমার সঙ্গে ছিলেন বিট্টু রায়চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক। আমরা দুজনেই আজকে ও সারাদিন ধরে নিজে লড়াই লড়েছে, রাস্তায় নেমেছে, খবর সংগ্রহ করেছে। খবর সংগ্রহ করাটা একটা বড় লড়াই, সেটা সে করেছে। আজকে সেই কারণে বিট্টুর সাথে অনেকক্ষণ আমরা কথা বলছিলাম যে কি দেখলো সে নিজের চোখে, বিট্টু কি দেখলেন? আমিও গিয়েছিলাম। ফলে আমাদের চোখের সামনে মানুষের যে স্বতঃস্ফূর্ত ভাবে রাস্তায় নামা, চাওয়া, বিচার চাওয়া, বিচারের দাবিতে, এটা একটা বড় বার্তা গোটা সমাজের প্রতি, যারা সরকারে রয়েছেন তাদের প্রতি। আরো একবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটা শেষ করছি। নমস্কার, আপনারা সঙ্গে থাকুন।